বিশাল বড় ফার্ম। ফার্মের নাম কি ভাইজান? জি, আসতেছে আসতে আসলাম দুধ নিতে। এই হচ্ছে একটা ফার্ম, বিশাল ফার্ম, একবারে বিশাল বিশাল গরু। এই হচ্ছে ফার্মের গরু, এগুলা হচ্ছে বাছুর গরু। যে গাভী আছে গাভী থেকে এগুলা হয়েছে। এই হচ্ছে আর এক প্রকার বিশাল বিশাল গরু, একবারে মানে সেই লেভেলের। এগুলা কুরবানির সময় ম্যাক্সিমামই লাল লাল গরু রাখছে। এগুলাই কুরবানির সময়তে সব সেল করা হয় এই ফার্ম থেকে। অনেক অনেক বড় একটা ফার্ম। এখানে ফ্যান চলতেছে, আর এখানে সব লাল, সবগুলোই লাল, দেখতেও সুন্দর লাগছে।